আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইফ ফেয়ার কর্তৃক আয়োজিত অনলাইন শিক্ষা কার্যক্রমে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা তৃতীয় অধ্যায় বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন উন্নয়ন নিয়ে কথা বলবো। আমরা সপ্তম শ্রেণীতে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য ধারণা পেয়েছি। এখন আমরা জানবো সাংস্কৃতিক এবং সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়ন বলতে কি বোঝায়। এছাড়াও এই অধ্যায়ে আমরা বিভিন্ন রকম বাংলাদেশের সাংস্কৃতিক শিল্পকর্ম ইত্যাদি জানতে পারব। পাঠ এক, বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়ন ধারণ। মানুষ সমাজে মিলেমিশে বাস করে, এভাবে বাস করতে গিয়ে সে নিজের প্রয়োজন নানা কিছু সৃষ্টি করে। মানুষের সৃষ্টিশীল সকল কাজেই তার সংস্কৃতি। সমাজ ও অঞ্চল ভেদে সাংস্কৃতিক রূপ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশের মানুষ ও সমাজের রয়েছে নিজস্ব সংস্কৃতি। এদেশের সংস্কৃতি কিন্তু এক জায়গায় থেমে নেই। সাধারণত উন্নয়ন বলতে বোঝায় কোনো কিছু থেকে শুরু থেকে ক্রমান্বয়ে পরিপূর্ণতা লাভ করা। একসময় উন্নত উন্নয়ন বলতে কেবলমাত্র অর্থনৈতিক উন্নয়নকে বোঝানো হয়ে থাকে। বর্তমানে কিন্তু এই অর্থনৈতিকের ব্যাপারে অনেক প্রসারিত হয়েছে। সাংস্কৃতিক কোনো সমাজে উন্নয়নের সাংস্কৃতিক পরিবর্তন হয় তা তেমন সাংস্কৃতিক উন্নয়ন ঘটে না। যেমন বাংলাদেশে অনেক জায়গায় এখন নাঙ্গলের পরিবর্তে ট্রাক ব্যবহার করা হচ্ছে, এটা বস্তুত সাংস্কৃতিক পরিবর্তন। পার্ট দুই, সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়নের বৈশিষ্ট্য। এখানে আমরা জানতে পারবো এক নম্বরে সংস্কৃতি সকলের জীবনযাত্রা মান উন্নয়ন সাধন, উন্নয়ন ও বৈষম্য কমানো বা অবসান ঘটানো। দুই, বস্তুগত সাংস্কৃতিক যত দ্রুত গতিতে পরিবর্তন হয় অবস্তুগত সংস্কৃতি তত দ্রুত পরিবর্তন হয় না। ফলে সাংস্কৃতিক পরিবর্তনের এই অসমতাকে সমাজে সমস্যা তৈরি করে, যা সমাজের উন্নয়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তিন, উন্নয়ন মানুষের মৌলিক চাহিদা পূরণে অগ্র অগ্রাধিকার দেয়। এটি উন্নয়নের একটি বৈশিষ্ট্য। মানুষ মৌলিক চাহিদা পূরণ করলে সমাজে অগ্রগতি ঘটে, উন্নয়ন ত্বরান্বিত হয়। চার, সাংস্কৃতিক পরিবর্তন উন্নয়নের একটি বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তন সকল সময় একটি সরল ক্রমাগত হয়ে থাকে না। পাঁচ, সাংস্কৃতিক পরিবর্তন উন্নয়ন দুটি সময়ের মাত্রার মধ্যে সংঘটিত হয়। এটিও পরিবর্তনের একটি বৈশিষ্ট্য, যেমন পুরাতন পাথর যুগ ও পাথরের সমকাল। পার্ট তিন, সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়নের বিভিন্ন দিক। আমরা জানি সংস্কৃতি স্থির বিষয় নয়, পরিবর্তন সাংস্কৃতিক ধর্ম। পৃথিবীর বিভিন্ন জনগোষ্ঠীর সংস্কৃতিতে বিভিন্নতা থাকলেও সেখানে প্রতিনিয়ত সংযোজন ও বিয়োজন চলে থাকে। সাংস্কৃতিক ব্যক্তি সাধারণত দুটি সমাজের সংস্কৃতি একে অপরের সংস্পর্শে এসে একে অপরকে প্রভাবিত করে। এই কাছে আসা যত বেশি দীর্ঘস্থায়ী হবে, সংস্কৃতির আদান প্রদান তত বেশি হবে। এর মাধ্যমে একে অপরের সংস্কৃতি কিছু না কিছু গ্রহণ করতে হবে।
সংস্কৃতি নিজ সংস্কৃতিকে অক্ষুণ্ণ রেখে অন্য কোনো সাংস্কৃতিক উপাদান নিজস্ব সংস্কৃতির সাথে আয়ত্ত করা প্রক্রিয়াকে বোঝানো থাকে। সাংস্কৃতিক আত্মীয়করণ। আত্মীয়করণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠীর অন্যান্য সংস্কৃতি আয়ত্ত করে। যেমন মানুষ যখন কোনো নতুন সংস্কৃতি ও সাংস্কৃতিক পরিবর্তন বসবাস করে আসে, তখন সেখানকার মানুষ দৃষ্টিভঙ্গি, আচার, চিন্তাধারা, মূল্যবোধ এক এক অনুজাগ্রত করেন। সাংস্কৃতিক আদর্শ। প্রতিটি দেশ বা সমাজে রয়েছে নিজস্ব একটি সাংস্কৃতিক সাংস্কৃতিক আদর্শ। সাংস্কৃতিক আদর্শ বলতে কোনো দেশ বা সমাজের মানুষের সাংস্কৃতিক ধরনকে বোঝানো হয়। প্রযুক্তি ও সাংস্কৃতিক উন্নয়ন। আধুনিক প্রযুক্তি বা বস্তুগত সংস্কৃতির দ্রুত পরিবর্তন ও উন্নয়ন সমাজের ঘটে। তথ্য প্রযুক্তির উন্নয়নে গোটা বিশ্ব এখন একটি বিশ্বপল্লীতে রূপান্তরিত হয়েছে। পাঠ চার, বাংলাদেশের প্রেক্ষিতে বিভিন্ন সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়ন। বর্তমানে বাংলাদেশের মানুষের জীবন, আচার ও সংস্কৃতির ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। একে বলা হয় সাংস্কৃতিক পরিবর্তন। বাংলাদেশের মানুষের মধ্যে পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব সবচেয়ে বেশি। এছাড়া ধর্মীয় সংস্কৃতি, লোকসঙ্গীত প্রভাবও একেবারে কম নয়, যেমন পোশাক, শিক্ষাবাস, শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা ইত্যাদি। বস্তুগত ও অবস্তুগত উভয় সংস্কৃতিতে আমাদের দেশে পরিবর্তন ঘটেছে। তবে এদের এক্ষেত্রে বস্তুগত সংস্কৃতি এগিয়ে আছে। যত দ্রুত আমরা ফ্রিজ, টেলিভিশন গ্রহণ করি, তত দ্রুত দেশের দৃষ্টিভঙ্গি বিলাসিতা করতে পারে। বাংলাদেশের পারিবারিক ব্যবস্থা দারুণ রয়েছে। প্রযুক্তিগত পরিবর্তনের কারণে সংস্কৃতি ইতিবাচক পরিবর্তন ঘটাচ্ছে, যার ফলে বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশে পরিণত হচ্ছে। বিভিন্ন সাংস্কৃতিক উন্নয়ন। সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদান ইতিবাচক বা ঊর্ধ্বমুখী পরিবর্তন সাংস্কৃতিক উন্নয়ন ঘটাচ্ছে। বিশেষ করে প্রযুক্তি ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। এছাড়া শিক্ষা, চিকিৎসা, কৃষি, গবেষণা, খেলাধুলা, বিনোদন, রাজনীতি, শিল্প, সাহিত্য, বৈদেশিক সম্পর্ক, বাণিজ্য, শিল্প কারখানা, নারী পুরুষের সম্পর্ক ইত্যাদি ক্ষেত্রে সাংস্কৃতিক উন্নয়ন ঘটেছে। বিশ্ব উন্নয়ন ক্ষেত্রে অনুকরণে প্রচলিত ধারার শিক্ষার সাথে মাল্টিমিডিয়ার ব্যবহার করে শিক্ষাকে উপযোগী করার চেষ্টা চলছে। আবার প্রচলিত ধারার শিক্ষার পাশাপাশি দূরশিক্ষণের মাধ্যমে মানুষকে শিক্ষাকে মানুষের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে। আমাদের দেশে শিক্ষাক্ষেত্রে এসব পরিবর্তন মূলত শিক্ষা সাংস্কৃতিক পরিবর্তন, যা শিক্ষা সাংস্কৃতিক উন্নয়ন ঘটেছে। পাঠ পাঁচ, বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়নের বিকাশ ধারা। বাঙালি সমৃদ্ধ সংস্কৃতি অধিকরণ একটি প্রাচীন জাতি। মানুষ যেভাবে জীবনযাপন করে, সেভাবে জিনিস ব্যবহার করে, যেমন আচার আচরণ পালন করা, যা কিছু সৃষ্টি করে, সব কিছুই তার সংস্কৃতি।
দৃশ্যশিল্প, এগুলো বেশিরভাগই বস্তুগত শিল্প বা শিল্প হিসেবে পরিচিতি হয়ে থাকে। চাউনিযুক্ত দোচালা, চালাঘর, এমনকি আটচালা ইত্যাদি। এক সময় চাউন অনুযায়ী মাটি তৈরি করে মন্দির বানানো হতো। তবে এক্ষেত্রে শিল্পমূল্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটির ফলক বা পাত তৈরি করে তার ছবি অঙ্কন করে পুষিয়ে স্থায়ী রূপ দেওয়া। ফলে পালা যুগের তাল পাতার পুঁথিতে দেশীয় রং দিয়ে যে যেসব ছবি আঁকা হয় তার প্রশংসা আধুনিক শিল্পের শিল্প রচিত কাজ থেকেও পাওয়া যায়। হাজার বছর পরের ছবিগুলো চমৎকার ঝকঝকে রয়েছে। পুঁথিগুলো ছিল বৌদ্ধ ধর্মশাস্ত্রের। বাংলার তাঁতশিল্পের সুনাম বহুকাল কালের। প্রাচীন বাংলার সুকুদুর কাপড় বেশ খ্যাতিমান। বাংলা বিভিন্ন অঞ্চল সময়ে যেসব কাপড় উৎপন্ন হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য খাসা, এলাচি, হালাম পর্যন্ত ইত্যাদি। সুলতানি আমলে থেকে বাংলার স্থাপত্য ইরানি প্রভাবে পড়ে শুরু করেছে। গম্বুজ, খিলান সহ মসজিদ তৈরি করা হয়েছে। বাংলাদেশের নকশিকাঁথার কথা না বলে তো নাই হয়। গ্রামে মহিলাদের ঘরে ঘরে নকশিকাঁথার তাতে আজ পর্যন্ত পূর্ণ রয়েছে। এছাড়াও কঠোর কাজ বা চারুকার্যের শখের বাঁশ, বাঁশ বেত ও শোলার কাজেরও মানু বাংলার মানুষ যেমন দক্ষতা দেখিয়েছে তেমনি তাদের সৃজনশীল মনে মনের প্রকাশ ঘটিয়েছে। সাহিত্য বাঙালির প্রথম যে সাহিত্যকর্মের সন্ধান পাওয়া যায় তা চর্যাপদ নামে পরিচিত। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী প্রথমে নেপালের রাজ দরবার থেকে এইগুলো আবিষ্কার করেন। পরে ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদ কাল নির্ণয় করেন। তিনি গবেষণা করে জানান, প্রায় বারোশো বছর আগে বৌদ্ধ সাধকরা এগুলো লিখেছেন। এখন হয়তো আমাদের পক্ষে এগুলো বোঝা কঠিন হবে। তাছাড়া শাব্দিক অর্থ ছাড়াও এগুলো ভাবার্থকে বোঝাতে হয়। এগুলো হলো আদি বাংলা সাহিত্যের নমুনা। চর্যাদির বিখ্যাত রচিত মধ্যে ছিলেন লুইফা ও কানফা প্রমুখ। আমরা নিচে চর্যাপদের একটি নমুনা ও তার অনুবাদ রয়েছে। লুইফা লিখেছেন, আ কা আ তুরুচো পান্দ ডি বাও চঞ্চচিল এই থাইকাল। বাংলায় অর্থ সার্বিক দ্বারা শ্রেষ্ঠ তরুণ এই শরীর পাঁচটি তাল ঢাল চঞ্চচিত্তে কাল ধ্বংসের প্রতীক প্রবেশ করে। এর অর্থ হলো শরীরের পাঁচটি ইন্দ্রিয় পাঁচটি ঢাল স্বরূপ। এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে বাইরের জগতের সঙ্গে জানাশোনা চলে। এতে বেশি আকৃষ্ট হলে বস্তুগত জগতে মানুষ চরম ও চরম গান করে সম্মুখীন হতে হয়। সুলতানি আমলে শ্রী চৈতন্যদের শৈশব ভাবধারার প্রভাব বাংলায় কীর্তির গান রচনা করেন। সেই কাহিনীর বৈষম্য রয়েছে।
দেশীয় দেবদেবী নিয়েও এই কাহিনীগুলো রচিত হয়েছে। এছাড়াও মঙ্গলকাব্য নামে রচিত কুমুদ শ্রীমঙ্গল ধর্মনাথ। ইংরেজ আমলের উনিশ শতকের আমাদের দেশের বাংলার গদ্যের সূচনা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক বাংলার সাহিত্যের ভিড় গড়িয়েছেন। বঙ্কিমচন্দ্র সমসাময়িক সাহিত্যের যার উপর সৌধ তুলেছেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর সেই করেছেন। সঙ্গীত শিল্প। বাংলা চিরকালই সঙ্গীতের দেশ। এখানকার মাঠ মাঠে প্রান্তরে কৃষক হাল চাষ করে এবং গান বেশি, তেমনি নদী ও খালে নৌকা বাইতে বাইতে মাঝিরা গান গেয়ে যায়। শহরাঞ্চলে এক পাশে পশু গান গাইতে আর তবে উত্তর ভারতের সংস্পর্শে এসে হিন্দুস্থানে সঙ্গীত পরিবর্তন হয়েছে। এছাড়া বাউল গানের সুর থেকে রবীন্দ্রনাথ পর থেকে আরও অনেকেই বাংলা নাগরিক গানকে সমৃদ্ধ করেছে। তাদের মধ্যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও স্বাতন্ত্র্য ও বৈশিষ্ট্য স্থাপন অধিকার করেছেন। মাত্র কুড়ি বছরের সৃজনশীল জীবনে তিনি প্রায় ছয় হাজারের মতো গান লিখেছেন। অতুল প্রসাদ সেন, ধীরেন্দ্রনাথ রায়, রজনীকান্ত সেন আধুনিক বাংলা গানে সমৃদ্ধ করেছেন আবার ব্যাপকভাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ে সম্পূর্ণ অধ্যায় থেকেই তোমরা গুরুত্বপূর্ণ বেছে বেছে তিরিশটি জ্ঞানমূলক ও দশটি অনুধাবনমূলক প্রশ্ন তৈরি করবে। আশা করি সব পারবা। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।